তো বন্ধুরা, অল্প সময়ের মধ্যে বেগুনগুলো কত সুন্দর করে ভেজে নিয়েছি দেখো। তো আপনার হাতে যদি অধিক সময় না থেকে থাকে তো বেগুনগুলো এভাবে ভেজে নিয়ে চটপট করে খেয়ে ফেলতে পারেন। দেখো কত সুন্দর করে বেগুনগুলো ভেজে নিয়েছি। তো আজকের আমার এই রেসিপি যদি আপনাদের একান্তই ভালো লেগে থাকে তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো যাওয়া যাক মূল পর্বে।
তো বেগুনগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তো কেটে নেব।
বেগুনগুলো ছোট ছোট। তো বেগুন ভরাগুলো ভেজে নেওয়ার জন্য হালকা পরিমাণ হলুদ অ্যাড করে নিলাম, আর স্বাদ মতো লবণ আর মরিচ যোগ করে নিলাম। ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা কত সুন্দর করে মেখে নিয়েছি। তো দেখো বন্ধুরা, চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল অ্যাড করে নেব। তো বন্ধুরা, তেলটা গরম করে নিয়েছি, এরপর বেগুনগুলো ভেজে নেব। তো বেগুনগুলো এক এক করে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। সব বেগুনগুলো দিয়ে দিলাম। আমার বেগুন ভরা খুবই পছন্দের একটা রেসিপি। তো বেগুনগুলো উল্টিয়ে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে আর এক পাশগুলো এভাবে উল্টিয়ে দিচ্ছি। আমার যে সকল ভাই বোনেরা যে যেখান থেকে দেখছো, কাছে কিংবা দূরে, লাইক দিয়ে দেখে নিও। লাইক দিতে কার্পণ্য করবেন না। আপনার একটি লাইক আমাকে সামনে যেতে সাহায্য করবে। তো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আর ইতিমধ্যে যারা যারা আমাকে সাপোর্ট করে আসছেন তো সবার প্রতি আমার কৃতজ্ঞ রইল। তো বেগুন ভরাগুলো ভাজা একদম হয়ে গেছে, উঠিয়ে নেব।
দেখো উঠিয়ে নিচ্ছি। সবাই সবার পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। আজকের রেসিপি যদি আপনাদের একান্ত ভালো লাগে তো পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।